আপনার নাম কি?
মোহাম্মদ সাইদুর রহমান।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়াতে।
কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝে পাইছেন?
জি, পেয়েছি।
আপনার নাম কি?
মোহাম্মদ সবুজ সরকার।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS।
আপনি কি আপনার সব কাগজ বুঝে পেয়েছেন?
বুঝে পেয়েছি।
আপনার নাম কি?
লালন উদ্দিন।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
পেয়েছি।
আপনারা যারা অস্ট্রেলিয়াতে যাইবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করতে পারেন। 61485 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইমোতে। আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব হোসেন।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
আপনি কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
হ্যাঁ, বুঝিয়ে পাইছি।
আপনার নাম কি?
মোহাম্মদ তারভিন ফারুক।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
হ্যাঁ, বুঝিয়ে পেয়েছি।
আপনারা মোট কতজন যাচ্ছেন?
10 জন।
আপনার নাম কি?
মোহাম্মদ ইজদার রহমান।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
জি, পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওমর ফারুক। আমি অস্ট্রেলিয়াতে যাইতেছি RTS কোম্পানিতে। আপনারা যদি কেউ অস্ট্রেলিয়াতে যেতে ইচ্ছুক হন, নিচে দেওয়া এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আপনার নাম কি?
শামীম কুমার।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়াতে।
আপনি কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
ঠিক আছে। আপনার নাম কি?
মোহাম্মদ রাজীব আলী।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
আপনি কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS।
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
জি, পেয়েছি।
আপনার নাম কি?
আরফাত খান।
আপনি কোন দেশে যাইতেছেন?
অস্ট্রেলিয়া।
আপনি কোন কোম্পানিতে যাইতেছেন?
RTS company.
আপনি কি আপনার সব কাগজ বুঝিয়ে পেয়েছেন?
জি, পেয়েছি।
আপনারা মোট কতজন যাইতেছেন?
10 জন।
Trato de disimular cuando te veo pasar. Lo de los dos nadie puede saber. Ay, mi chiquita, ¿qué vamos a hacer? Si con el tiempo se me nota más. Cada vez es más difícil.
La verdad me gusta tanto. Los panas me dicen cógelo easy o terminarás en llanto. Tú me la pones difícil, nos vemos de vez en cuando. Solo con verte el fin de, ya no me estoy conformando. Ay, mi chiquita, ¿qué vamos a hacer? Si con el tiempo se me nota más. Yo la conocí una noche.
আসসালামু আলাইকুম, আমি সাজিদ আহমেদ। আমি গত 3-4 মাস আগে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার ভিসার জন্য আমি তো প্রথমবার আমার ভিসাটি বুঝে পাইনি, তাই আমি খুবই চিন্তিত হয়ে পড়েছিলাম। পরবর্তীতে দ্বিতীয়বার যখন আমি অ্যাপ্লাই করেছি তখন আমি আমার ভিসাটি বুঝে পেয়েছি। ধন্যবাদ ভিসাটি সুন্দরভাবে কোনো হয়রানি ছাড়া আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। আপনারা যদি কেউ অস্ট্রেলিয়াতে যেতে চান তাহলে অবশ্যই আবেদন করবেন, কোনো হয়রানি ছাড়া, তাহলে আপনারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি অস্ট্রেলিয়ায় আরটিএস কোম্পানিতে যাচ্ছি মোহাম্মদ জয় চৌধুরীর ভাইয়ের মাধ্যমে। আমার 1 লক্ষ টাকা খরচ হয়েছে, আবেদন ফি 15,500 টাকা। আপনারা যে যে যারা আগ্রহী তারা নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা এই জয় চৌধুরী ভাইয়ের মাধ্যমে গেলে আশা করি প্রতারিত হবেন না, ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছাতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ। গত 2 মাস আগে আমি অস্ট্রেলিয়ার জন্য আবেদন করেছিলাম এবং আমি আমার ভিসা পেয়েছি। আপনারা যারা দুবাই থেকে অস্ট্রেলিয়াতে যেতে চান যোগ করতে পারেন।
আলাইকুম, আমি মোহাম্মদ রোমান আহমেদ। আমি অস্ট্রেলিয়া যাওয়ার জন্য দুবাইতে প্রথমে ভিসা জমা দিয়েছিলাম, ইনশাআল্লাহ আজকে ভিসা বের হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন। আমি দুবাই থেকে অস্ট্রেলিয়া ভিসা অ্যাপ্লাই করেছি, সেজন্য আমার ভিসা হয়েছে। তো আপনারা যারা ইচ্ছুক আপনারা অস্ট্রেলিয়া যেতে পারবেন।